কি গো বৌমা, সন্ধ্যা বেরিয়ে রাত হতে গেল, চাটা কি আজকে পাবো না? নাকি কালকে সন্ধ্যায় একবারে দেবে?
হ্যাঁ মা, আসছি, এই তো চলে এসেছি।
এই বাড়িতে কিছু সময় মতন পাওয়া যায় না। এই নিন মা আপনার চা। এতক্ষণ লাগে এক কাপ চা বানাতে? এক কাপ চা বানাতে যদি এতক্ষণ লাগায় দাও তাহলে সংসারটা করবে কি করে? দাও চা। এটা কি করলেন আপনি? এইটা চা নাকি চিরতার জল? কেন মা, আপনি চিরতার জলও খান নাকি? আপনার কি কুচো কিমড়ি হয়েছে? বৌমা ঠিক করে কথা বলো। বলি তোমার বাপের বাড়ি দিয়ে কিছুই শিখিয়ে পাঠায়নি বয়স্ক মানুষের সাথে কেমন করে কথা বলতে হয়? রান্না বান্না পারো তো করতে, নাকি তাও শিখাইনি? দেখুন মা, আপনি কিছু হলেই শুধু বাপের বাড়ি তুলে কথা বলবেন না একদম, বুঝেছেন? কেন আমার বাপের বাড়ির লোক কি আপনার বাড়িতে তিন বেলা গিলতে আসে? আপনি সব সময় বাপের বাড়ি তুলে খোঁটা দেন। সে কি বউয়ের কি চুপা! ও হো, ঠিক কথা বলেছি বলে এখনো মা বউয়ের কি চোপা, তাই না? বাপের বাড়ি নিয়ে কথা বলেছি তাই গায়ে ফসকা পড়ে যাচ্ছে, ফসকা। বলবো না আর ওরকম কথা। আমি যখন নতুন বিয়ে করে এসেছি শ্বশুর বাড়িতে, আমার শাশুড়িও অনেক বলেছে ওরকম কথা। আমরা মুখ বুজে সব শুনে গেছি। আর তোমাকেও আমি বলবো, তোমাকেও মুখ বুজে শুনে যেতে হবে, বুঝেছো? তাহলে এখানে সংসার করতে পারবা, নাহলে পারবা না। চলাচ্ছি আপনার কথা মতন সংসার, দাঁড়াও দেখাচ্ছি মজা। সবে দুদিন এসেছি তো, কথাটা মাথায় ঢুকিয়ে নাও ভালো করে। কিছুদিন যেতে দিন, তারপর দেখাচ্ছি আপনার মজা।